তো চলো তোমাদেরকে আজকে আমি get ready with me share করছি ফার্স্ট টাইম। তো দেখো আমি জামাটা পরে নিয়েছি। তো তারপরেই আমি মুখটা ক্লিন করে আসার পরেই আমি এই যে ময়শ্চারাইজার, যেই ময়শ্চারাইজার আমাকে ডাক্তার সাজেস্ট করেছিল আমি সেটাই ইউজ করছি। এই যে আর ছিল না, মানে শেষের দিকে হয়ে গেছে, তাই এরমভাবে ভালো করে একটু বের করে নিয়ে মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তো মানে ওটা জেল জেল ছিল, তো তো ওটা ভালোভাবে বোঝা যেত। ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে এই যে আমি প্রাইমার লাগিয়ে নিলাম। প্রাইমারটা কিসের ছিল মনে নেই, তো প্রাইমারটা একটু ভালো করে মুখের মধ্যে লাগিয়ে এই যে অ্যাপ্লাই করে নিচ্ছি ভালো করে কপালে, গালগুলোতে একটু, আপার লিপে একটু ভালো করে করে নিলাম। তো তারপরেই এই এরপরে ফাউন্ডেশন ইউজ করব। তো ফাউন্ডেশন ইউজ করছি, ফাউন্ডেশনটা ইলেকট্রিনের ছিল আমার, আমি ইলেকট্রিনটা ইউজ করি। এই যে ফাউন্ডেশনটা এরম বের করে নিয়ে ভালো করে মুখের মধ্যে ড্যাব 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 করে ড্যাব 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 করে লাগিয়ে নিলাম। তারপরে ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। তো এই দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি খুবই অল্প মেকআপ দিয়ে হালকা মেকআপ করছি, মানে একটুখানি ঘুরতে যাওয়ার আছে, তো আমি বেশি মেকআপ করিনি, খুবই কম মেকআপ দিয়ে মেকআপটা করেছি। যেগুলো আমার পছন্দ, আমার খুব ভালো লাগে, সেগুলো দিয়ে আমি মেকআপটা করছি। তো তোমরা তোমরা দেখতেই পাবে, তোমরা দেখো চলো। তো এই দেখো ভালো করে আমার ব্লেন্ডও করা হয়ে গেছে, এই যে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে এই যে একটুখানি আমি আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি। আমার আইশ্যাডো লাগাতে খুবই ভালো লাগে। তো আমি এই যে গোল্ডেন কালারের আইশ্যাডো লাগাচ্ছি, আমি নিউটের মধ্যে একটু রাখতে চেয়েছিলাম, তো এই যে গোল্ডেন কালারের আইশ্যাডোটা লাগিয়ে নিলাম। এই যে হাত, আমার কাছে ব্রাশ ছিল, তো আমি হাত দিয়ে একটু লাগিয়ে না, তাড়াহুড়ো ছিল তো ব্রাশ দিয়ে লাগাতে পারিনি, হাত দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে ব্লেন্ড করার পরে কেমন লাগছে। এই দেখো হালকার মধ্যে। তারপরে এই যে আমি আইনার আই লাইনার লাগিয়ে নিচ্ছি। তো তুতলে যাচ্ছে, কেউ কিছু মনে করো না। আইলাইনারটা ছিল এলিয়াম ল্যাকমের। এই যা ও ফোনে দেখে দেখে তো ভালো করে করা যায়, তাই আমি আয়না দেখেই করেছি। তো এই যে একটু ধীরে সুস্থে আইলাইনারটা না পরলে না আমার খুবই বাজে লাগে। তারপর যদি ঘেঁটে যায় তারপর ওটা মুছতে গিয়ে চোখটাই পুরো কালো হয়ে যায় বলে একটা আমি ধীরে সুস্থে অনেক ভালো করে আমি পরি। তো দেখো হচ্ছে আমি পরে নিচ্ছি, তোমরা দেখতেই পাবে আমি কেমন করে আইলাইনারটা পরলাম। তো দেখো পরে নিই। তো দেখো এই দেখো আইলাইনারটা ভালো করে চোখ মুখ কাচিয়ে পুচিয়ে ভালো করে পরে নিচ্ছে, তোমরা দেখে নাও। এই যে আমি একটা চোখে পরেছি, তো চলো আর একটা চোখে পরে নিই। দেখা যাচ্ছে দুটো চোখে আইলাইনার পরা হয়ে গেছে। তারপরে এই যে আমি ব্লাশ লাগাচ্ছি, ব্লাশ লাগাতে আমার খুবই ভালো লাগে। এই যে ব্লাশটা লাগিয়ে নিলাম ভালো করে, গালে নাকে থুতনিতে ভালো করে ট্যাপ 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 করে লাগিয়ে নিলাম। গালটা লাল টমেটোর মতো লাগবে, আমার তো খুবই ভালো লাগে ব্লাশ লাগাতে। তারপরে এই যে বললাম খুবই হালকার মধ্যে মেকআপ করবো। তারপরে এই যে রেড কালার লিপস্টিকটা ইউজ করছি। রেড কালার লিপস্টিক আমি সবসময় পরি, আমার অন্য কোনো লিপস্টিক পরতে ইচ্ছে করে না বলে আমি রেড কালারটাই পরি। তো দেখো এই দেখো আমি মানে ক্যামেরার সামনে কমফোর্ট হচ্ছিলাম না বলে ক্যামেরাটা অফ করে লিপস্টিকটাকে ভালো করে পরে নিয়েছি। তারপরে আমি দেখছি একটু কপালটা ফাঁকা লাগছে, আমি আইলাইনার দিয়ে টিপটা পরে নিলাম। আমার কাছে এমনি টিপ আছে যদিও, তো আমি আইলাইনার টিপ পরছি। আইলাইনার আইলাইনারের টিপ পরতে আমার না খুবই ভালো লাগে। তো এই যে আইলাইনারের টিপটা আমি ভালো করে পরে নিচ্ছি। আমার কাছে এমনি টিপ আছে, তো একটু বড়, একটু সাইজে বড় বলে আমি এটা পরে নিচ্ছি ভালো করে। তো দেখো, এই দেখো ভালো করে পরছি, কত সুন্দর করে একটু দেখো পরাও হয়ে গেছে। তারপরে আমি আইব্রোটা একটুখানি আঁকতে ভুলে গেছিলাম, তো একটু আইব্রোটা এঁকে নিচ্ছি। এই দেখো ব্ল্যাক কালার দিয়ে। তো এই দেখো আমি এখানটা ভুল করে পেছনে একটু মোটা হয়ে গেছিলো, এটাকে ভালো করে আবার মুছে, দেখছো এই দেখো কত মোটা হয়ে গেছে, এখানে মুছে ভালো করে তারপরে করে নিলাম। তো তাড়াহুড়োর মধ্যে আমি একটু জায়গা যাবো বলে ফোন এসেছিলো বলে তোমাদেরকে আমি দেখাতে পারিনি কীভাবে চুলটা বেঁধেছি। দেখো এইভাবে দুটো দুই দিকে ক্লিপ লাগিয়ে চুলটা বেঁধে নিয়েছি, সামনে একটু চুলটা ছেড়ে নিয়ে। তো দেখো দেখো ফাইনাল আমার লুক, তো কেমন লাগছে জানিও। ওটা।